আয়না ঘর থেকে মুক্তি পাওয়া ব্যারিস্টার আহমদ বিন কাশেমের স্ত্রী ৮ বছর স্বামীর জন্য অপেক্ষা করেছেন। পরিবার থেকে নাকি অনেক অনেক চাপের শিকার হয়েও তিনি বিয়ে করেন। ব্যারিস্টার কাশেমের স্ত্রীর একটি ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তিনি বলেন, আমার স্বামী গুম হওয়ার পরে সবাই খালি আমাকে চুপ থাকতেই বলেছে। কতজনকে যে বলেছি, কিন্তু কেউ আমার স্বামীকে খুঁজে এনে দিত। তবুও আমি পাগলের মতো সারা শহর খুঁজেছি, কিন্তু কোথাও তাকে পাইনি। তিনি আরো বলেন, তার ছোট মেয়ে দুটো সব সময় তার কাছে তাদের বাবার কথা জানতে চাইত। তিনি আরো বলেন, আমি যেখানেই যেতাম, হসপিটাল বলেন, বাজার বলেন, ব্যাংক বলেন, মেয়ে দুটো শুধু বাবাকেই খুঁজতো আর বারবার জিজ্ঞাসা করতো, মা বাবা তো এখনো আসেনি, বাবা কোথায় আছে? কিন্তু কোনো উত্তর আমি তাদের দিতে পারিনি। আমার নিজেকে তখন অনেক অসহায় মনে হতো। একটা প্রাইমারি স্কুলে বাচ্চাদেরকে পড়িয়েই আমার দিন চলছিল। আমাকে অনেকভাবে বিয়ের চাপ দেওয়া হয়েছিল, অনেকভাবে, কিন্তু আমি তো প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, আমার জীবনে আরমানকে ছাড়া আমি আর কাউকেই জীবন সঙ্গী হিসেবে চাই না।
আর এই বিষয়ে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, আর এ কারণেই আমি তার জন্য এতটা বছর অপেক্ষা করি।
আল্লাহ তাআলার উপরে অধীর বিশ্বাসের কারণে আমি আমার মনোবলকে অনেক শক্ত করতে পেরেছি। আর এ কারণে কোথাও না কোথাও আমার বিশ্বাস ছিল আমি আমার স্বামীকে একদিন না একদিন ঠিক ফেরত পাবো।
আর আমার এই দৃঢ় বিশ্বাসের কারণেই মহান আল্লাহ তাআলা আমার স্বামীকে ঠিক আমার কাছে ফিরিয়ে দিয়েছেন।
আসলে ছাত্রদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশটা তারা স্বাধীন না করলে হয়তোবা ব্যারিস্টার আরমান আর কখনোই ফিরে আসতো না। আর তার স্ত্রী যে তার জন্য এই অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তার অপেক্ষা অপেক্ষাই থেকে যেত, সে আর তার স্বামীকে কখনোই ফিরে পেত না। তাই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে।